দেরিতে ওয়ারিশি সম্পত্তি যদি বন্টন করা হয় তাহলে কিছু গুনাহের মধ্যে আমরা লিপ্ত হয়ে যাই। এক নম্বর গুনাহ যেটা বেশি বেশি হয়, অহরহ হয়, সেটা হলো এতিমের মাল ভক্ষণ করা। অথচ সূরা নিসার 10 নম্বর আয়াতে এতিমের মালের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারান ওয়া সায়াসলাউনা সাঈরা। নিশ্চয় যারা অন্যায়ভাবে এতিমের ধন সম্পদ ভক্ষণ করে তারা আসলে নিজেদের পেটকে আগুন দিয়ে ভর্তি করে এবং অচিরেই তারা প্রজ্বলিত জাহান্নামে প্রবেশ করবে, শুধু এতিমের মাল ভক্ষণ করার জন্য। এই যে আমরা মরার পরে মেজ্জান দিচ্ছে, হ্যাঁ, আপনি মারা গেছেন, আপনার ছোট ছোট দুইটা এতিম সন্তান আছে, তারা আপনার সম্পদের মালিক। ধরেন আপনি মারা যাওয়ার পর আপনার সম্পত্তি উদাহরণস্বরূপ 9 লক্ষ টাকার সম্পত্তি আছে বা 10 লক্ষ টাকার সম্পত্তি আছে। এখন এই সম্পত্তির মালিক আপনার ওই এতিম বাচ্চা যারা নাবালক আছে দুইজন, তারাও মালিক। আপনার ভাই আছে, সেও আপনার সেখান থেকে হিস্সা পাবে। আপনার স্ত্রী আছে, সেও হিস্সা পাবে। আপনার মা বাবা জীবিত আছে, সেও হিস্সা পাবে। এখন যারা প্রাপ্তবয়স্ক তারা অনুমতি দিল যে ঠিক আছে, ওনার সম্পদ থেকে 1 লক্ষ টাকা খরচ করে মেজজান দেওয়া হোক। তো এই যে 1 লক্ষ টাকা খরচ করতেছেন, সে 1 লক্ষের টাকার মধ্যে ওই এতিমের টাকাও রয়ে গেছে। যে দুইজন নাবালেক, তারা যতদিন বালেক হবে না ততদিন তাদের ওই হিচ্ছা আপনারা খরচ করতে পারবে না। সে অনুমতি দেওয়ারও উপযুক্ত না, সে অনুমতিও দিতে পারছে না। যেহেতু আপনি তাদের টাকা খরচ করতেছেন, মূলত আপনি এতিমের মাল ভক্ষণ করছেন। যারা এই মেজজানের মধ্যে খানা খেয়েছেন সবাই গুনাহগার হবেন, সবাই জাহান্নামের হকদার হয়ে যাবে। কত মারাত্মক জিনিস। সেজন্য কি করতে হবে, ওই টাকা ওই সম্পদ আগে দ্রুত ভাগ করে দিয়ে দিতে হবে। এতিমেরটা এতিম একদম আলাদা করে ফেলেন। এবার যারা প্রাপ্তবয়স্ক আছেন তারা সবাই মিলে সিদ্ধান্ত নেন যে আমরা আমাদের অংশ থেকে এই মৃত ব্যক্তির কি করব, পক্ষ থেকে ফাতেহা দরজ করব। 4 দিনে করেন, 40-এ করেন, সমস্যা নেই, কিন্তু এতিমের হক যেটা সেটা আলাদা করে রেখে দিবেন, সেখানে এক টাকাও যাতে খরচ করা না হয়। এটা খুব মারাত্মক জিনিস। 2 নম্বর হলো খরচের আগে সকলের অনুমতি নিতে হবে। প্রাপ্তবয়স্ক হলেও সবার অনুমতি নিয়ে ওই মৃত ব্যক্তির সম্পত্তি খরচ করতে পারবেন।